আজ ইক্কাত বেনারসির ভ্যারাইটি দেখাবো তোমাদেরকে, সেটাও পাবে তোমরা টোটালি কিন্তু অফার প্রাইসে। হ্যাঁ, আজকে দুর্গাপুজোর আরো একটা বাম্পার অফার নিয়ে চলে এসেছি। যারা এখনো অব্দি ইক্কাত বেনারসি নিতে পারোনি, আমি তোমাদের জন্য আজকে আবারও একটা 999-এর অফার দেবো, তখন যখন তোমরা করবে আমার এই ভিডিওটা শেয়ার। আজ তোমাদেরকে আমাদের এই ইক্কাত বেনারসি হোলসেল প্রাইসে দেবো, কি নেবে তো? তাড়াতাড়ি করে ভিডিওটা শেয়ার করে ফেলো। আর আমি তোমাদের জন্য একটা দারুণ সুন্দর কালার প্রথমেই ওপেন করে ফেলছি, এগুলো সরাও, দারুণ সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমি আবারও বলে দিচ্ছি, অফারের ভিডিও যেহেতু সেহেতু তোমাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হচ্ছে। প্রথমে জুম করে আমি তোমার পাড়ের কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখো ফুল মিনাকারির ওপরে যাচ্ছে, একদম ইক্কাত বর্ডার যেটা থাকছে, একদম সেই ইক্কাত বর্ডার, পুরো বডিতে কিন্তু ইক্কাত বুটটা থাকছে, দারুণ সুন্দর দেখতেন, সিল্কের কোয়ালিটি দারুণ সুন্দর। এইটা আমি তোমাদেরকে বলেছি আজকে দেবো মাত্র 999। 999-এ পেতে গেলে তোমাদের করতে হবে আমাদের ভিডিওটা শেয়ার, ঠিক আছে? দারুণ সুন্দর একটা আঁচল দিয়ে যাচ্ছি। দেখো যারা ইক্কাত লাভার আছো তাদের জন্য বলছি দারুণ সুন্দর। সামনে পুজো এসে গেছে, তার থেকেও বড় কথা সামনে প্রচুর বিয়ে বাড়ি আসতে চলেছে। তত্ত্বের লিস্ট থেকে শুরু করে নিজের জন্য এই রকম একটা জবরদস্ত ট্রেডিশনাল শাড়ি রাখতেই হবে, নইলে আর কি জমাতে পারলে তুমি। দারুণ সুন্দর একটা আঁচল। এবার আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটার বিপি পোর্শনটা দেখে নাও। অল ওভার বিপিতে কিন্তু এরকম কাজ করা থাকছে, পুরো শাড়িতে কাজ করা, তাও দিচ্ছি মাত্র 999-এ। ব্যাক সাইডটা অবশ্যই দেখাবে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা ব্যাক সাইড না দেখিয়ে কখনোই যায় না। এই চলে যাচ্ছে ব্যাক সাইডটা, ফুল ইন্টারলক করা আছে শাড়িটা, ভালো করে লক্ষ্য করো, পুরোপুরি ইন্টারলক করা একটা sari, challenging price only 999। তাহলে কি করতে হবে তোমাদের, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে ফাটাফাটি। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলতে পারো। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো একটা দারুণ সুন্দর পার্পেল ওয়াইন শেডের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, তার সাথে ফিরোজি বর্ডার যাচ্ছে, ফাটাফাটি দেখতে যেটাকে বলা হয়, ভীষণ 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 সুন্দর। জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এটা কিন্তু একটা ফাটাফাটি সুন্দর কালার আমি দেখাচ্ছি। আবারও বলছি বিয়ে বাড়ির লিস্টে কিন্তু এটা জমিয়ে ফেলতে পারে। সাথে বলে দিচ্ছি COD available all over India, COD charge extra, West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। এই চলে যাচ্ছে বিপিটা, এটা ফিরোজি না বলে বর্ডারটা রামা গ্রিন বলাটাই বেটার হবে। এইরকম একটা লাল হলুদ বিয়ে বাড়ির লিস্টে রাখবে না তা কি হয় না, হয় না। সামনে পুজো আছে, আর এই সমস্ত শাড়ি কিভাবে হাতছাড়া করবে তোমরা, একদম হাতছাড়া কিন্তু করো না। অনলাইন পেমেন্টে তোমাদেরকে দিতে হবে মাত্র 999। শাড়িটা জাস্ট দেখো কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, ফাটাফাটি সুন্দর দেখতে কিন্তু একটা শাড়ি আজ তোমাদেরকে দেখাচ্ছি। সাথে চলে যাচ্ছে এটার আঁচলটা দেখে নাও, দারুণ সুন্দর দেখতে। আর দেখাচ্ছি এটার বিপিটা দেখো, প্রত্যেকটার সাথেই কিন্তু বিপি অ্যাভেলেবেল থাকছে। হ্যাঁ, সরিয়ে দিচ্ছি, নেক্সট কালার অপশন দেখাচ্ছি। এই সিরিজের প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। রামা গ্রিন দেখে নাও, রামা গ্রিনের সাথে পিঙ্ক, অনেকদিন পর একটা জবরদস্ত কালার এসেছে, ফাটাফাটি। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, তাড়াতাড়ি করো। দারুণ সুন্দর দেখতে, ভিডিও শেয়ার ম্যান্ডেটারি, আবারও বলে দিচ্ছি, যেহেতু বলেছি এটা অফারের ভিডিও, তো তোমাদের কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হচ্ছে। এই চলে যাচ্ছে আঁচল, এটা বিপি দেখিয়ে দাও। প্রত্যেকটার সাথে কিন্তু অল ওভার কাজের বিপি অ্যাভেলেবেল করা আছে, বিপি কিন্তু বানিয়ে পড়তে পারবে। হ্যাঁ, খুব সুন্দর বিপিটা। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো নেক্সট কালার অপশন চলে যাচ্ছে অফ হোয়াইটের সাথে পিঙ্ক। প্রত্যেকবার ইক্কাতে দিয়েছি অফ হোয়াইটের সাথে রেড। কার বাড়ি গেল আমাকে প্লিজ জানিও, ঠিক আছে? এটা কার ওয়ার্ড্রপে গেল এটা আমাকে অবশ্যই জানিও। 999, ফাটাফাটি লাগবে, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট শাড়িটা, 550 থেকে 600 গ্রামের মধ্যে চলে যাবে, এত সুন্দর দেখতে লাগছে, ফাটাফাটি সুন্দর দেখতে একটা শাড়ি। শাড়িটা ছাড়তে আমারই মন মানে করছে না, ঠিক আছে? দারুণ লাগছে। দেখো এই যাচ্ছে আঁচলটা, সাথে এটা বিপিটা দেখিয়ে দাও, দারুণ সুন্দর একটা বিপি কিন্তু এখানে অ্যাভেলেবেল করে দেওয়া আছে। প্রত্যেকটা পাচ্ছ অনলাইন পেমেন্টে অনলি 999। এছাড়া সিওডি একটা শাড়িও আমরা সিওডি তে দিয়ে থাকি, হ্যাঁ, সিওডি নিয়ে কোনো চাপ নেই। সিওডি চার্জ কিন্তু এক্সট্রা, ওয়েস্ট বেঙ্গল 100 অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের বাইরে 150। হোলসেলের জন্য বলি, হোলসেলে কিন্তু সিওডি হয় না, হোলসেলে কিন্তু শিপিং এক্সট্রা দিতে হয়। হোলসেলের জন্য কিন্তু ভিডিও কলিং অ্যাভেলেবেল আছে। এই চলে যাচ্ছে কালার অপশন, এটা ট্র্যাডিশনাল কালার একদম, বাটল গ্রিনের সাথে রেড যেটা যাচ্ছে সেটা একদম ট্রেডিশনাল কালার যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে কালারটা দেখে না। এই চলে যাচ্ছে আঁচলটা, দারুণ সুন্দর দেখতে। আর বিপি দেখিয়ে দিচ্ছি, দেখো এই চলে যাচ্ছে বিপিটা। প্রাইস যদি ভিডিওটা তোমরা শেয়ার করো পাচ্ছ মাত্র 999। হ্যাঁ, তো ঝটপট করে শেয়ার করে ফেলো, শেয়ার করে ফেলে বুকিংটা ডান করে ফেলো। আচ্ছা, নেক্সট কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখো নেক্সট কালার অপশন চলে যাচ্ছে পিঙ্ক, দারুণ সুন্দর, একদম হট পিঙ্ক লাভার যারা যারা আছো তার সাথে চলে যাচ্ছে রামা গ্রিনে বর্ডার, খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছে শাড়িটা, ফাটাফাটি সুন্দর দেখতে একটা শাড়ি, পাচ্ছ মাত্র 999। জাস্ট বলবো হাত ছাড়া করা যাবে না। এই চলে যাচ্ছে আঁচলটা, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। এটা আমি বলবো তোমাদের অপশন দিয়ে বুকিং করতে, কারণ এত সুন্দর একটা আইটেম তো একটু অপশন রাখো, মানে নয় এটা নয় ওটা দিও, এরকম করো তাহলে কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, নইলে না বললে তোমারও মন খারাপ, আর দিতে না পারলে আমার সত্যি খুব খারাপ লাগে যে দিতে পারলাম না। নেক্সট কালার দেখাচ্ছে, দেখো প্রপার তুতে কালার, হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে লাগছে, তুতে অ্যান্ড পিঙ্কের কম্বিনেশন, জাস্ট ফাটাফাটি। প্রাইস যাচ্ছে মাত্র 999। ঝটপট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে 7980235015 যাচ্ছে WhatsApp booking number. COD charge extra, West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। আবারও বলছি, যারা অনলাইন পেমেন্ট করবেন শুধুমাত্র 999-এই কিন্তু এই শাড়িটা পাবেন। এই চলে যাচ্ছে আঁচলটা, তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা যাচ্ছে বিপিটা, পুরো বিপিতে কিন্তু অল ওভার কাজ করা আছে, প্লাস বিপি স্লিভসে কিন্তু কাজ করা আছে। চলো তোমার পছন্দের কালার তুমি পেয়ে গেছো, অনেকগুলো কালার অপশন দিয়েছি, এবার ঝটপট করে বুকিংটা সেরে ফেলো। আর আমার সাথে তোমার তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবার একটা সুন্দর শাড়ি কালেকশন নিয়ে চলে আসবো। আজকে আসছি, টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।